হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সো গত ভিডিওতে আমরা যে Australia নিয়ে Australia র Northern Territory ডার্মা প্রজেক্টের যে একটা লিস্ট প্রকাশ করেছিলাম, বা সরি আমরা যে একটা লিস্ট দেখাইছিলাম আপনাদেরকে, সো ওইটা নিয়ে আজকে একটা ভিডিও। গত ভিডিওতে অনেকেই কমেন্ট করছে বা অনেকে WhatsApp এ মেসেজ করছে যে ভাই আমরা কীভাবে অ্যাপ্লাই করব, কোম্পানি কীভাবে খুঁজবো। সো তাদের জন্য হচ্ছে স্পেসিফিকলি এই ভিডিওটা তৈরি করা। সো এই ভিডিও দেখলে, এই ভিডিওতে আজকে আমরা আপনাকে হচ্ছে 10টা কোম্পানির লিঙ্ক দেবো, যেটা দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যারা এগ্রিকালচার রিলেটেড কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। আর হচ্ছে আপনাদেরকে আমরা আরও কিছু কোম্পানিতে অ্যাপ্লাই করে দেখাবো কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। সো চলেন ভিডিওটা শুরু করি। সো আমরা গতকালকে এই NT ডামা প্রজেক্টের যে অকুপেশন লিস্ট আছে, সো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। সো আপনি যদি এইখানে যাইতে চান তাহলে আপনি 4 বছরের একটা ভিসা পাবেন, সেটা হচ্ছে সাবক্লাস 482 ভিসা। এটার জন্য আপনি যদি এটা বিস্তারিত দেখেন তাহলে দেখবেন অবশ্যই আপনাকে একটা এমপ্লয়ার হায়ার করতে হবে, অর্থাৎ আপনাকে একটা মালিক হায়ার করতে হবে যে আপনাকে জব দিবে, ঠিক আছে। সো এটা আপনাকে অবশ্যই হায়ার করতে হবে আপনি যদি এই যে 4 বছরের স্কিল ইন ডিমান্ড ভিসা নিয়ে যাইতে চান, ঠিক আছে। সো এটা নিয়ে যদি আপনি যাইতে চান তাহলে অবশ্যই আপনাকে যেহেতু মালিক খুঁজতে হবে, এখন আপনাকে তো প্রথমে কোম্পানিতে অ্যাপ্লাই করতে হবে। সো যারা এগ্রিকালচার নিয়ে ইন্টারেস্টেড আছেন বা আপনারা যেই পেশাই হন না কেন, আপনি জাস্ট এই যে সার্চের এখানে আইসা আপনার পেশাটাকে এখানে জাস্ট লিখে দিবেন। পেশাটা লিখে সার্চ করলেই কিন্তু আপনি আপনার পেশাটাকে এখানে আছে কিনা, লিস্টেড আছে কিনা ওইটা দেখতে পারবেন। সো ওইটা দেখে আমরা যেহেতু আজকের ভিডিওতে এগ্রিকালচার রিলেটেড কোম্পানি দেখাবো আপনাদেরকে, সো এই জন্য এগ্রিকালচারের দিকে আমরা একটু বেশি প্রেফার করব অন্য জবের তুলনায়। সো এখানে আপনারা আপনাদের মতো পেশা ওয়েল্ডার বা প্লাম্বার যা ইচ্ছা দিয়ে দেবেন, বাট আমরা হচ্ছে এগ্রিকালচারের জব আজকে দেখাবো। সো দেখেন এখানে এগ্রিকালচার আছে, একটা হচ্ছে এগ্রিকালচার ফার্মার, যারা এগ্রিকালচার ফার্মার আছেন বা ফার্মিং রিলেটেড কাজ করতে চান তারা দেখেন একটা আপনাদের জন্য এই লিস্টটা অ্যাভেলেবেল আছে। আপনাদের কিন্তু কোনো যোগ্যতা লাগবে না, দেখেন জাস্ট লেভেল লাগবে 1, ঠিক আছে। দেখেন 1 লেভেল হলেই হইব। সো এখানে তো হাই লেভেলের প্রয়োজন নাই, ঠিক আছে। সো এখানে আপনার ইংলিশ লাগবে না, তারপরে হচ্ছে বয়স কমসে কম 55 বছরের নিচে থাকতে হবে, এর উপরে থাকলে হবে না। আর বিস্তারিত জানতে হলে এতে ক্লিক করে জানতে পারেন, বাট এত কিছু জানার প্রয়োজন নাই। সো এই যে একটা নিচে, এটাই আপনাকে বেসিক ইংলিশে জানতে হবে। দেখেন এখানে দেওয়া আছে ইয়েস। সো এটাই 3 স্কিল লেভেল লাগবে 3, তারপর একটা আছে এগ্রিকালচার ওয়ার্কার, এটা হচ্ছে স্কিল লেভেল 5। সো এইভাবে আপনি আপনার স্কিল দেখে নেবেন, আপনি যেটা প্রেফার করেন বা আপনার যেটা পছন্দ। সো এখানে দেখতে পারেন এখানে কিন্তু প্রচুর জবস আছে। আপনি শুধু জাস্ট দেখবেন যে আপনার পেশাটা এখানে ইনক্লুড আছে কিনা। যদি ইনক্লুড থাকে তার মানে আপনি ধরেন Australia যেতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে। সো এখানে দেখেন প্রচুর পেশা আছে, বেকার আছে, তারপরে হচ্ছে আপনার এদিকে খুঁজলে agriculture farmer, agriculture supervisor. So দেখতেই পাচ্ছেন এগ্রিকালচার সুপারভাইজার আছে, এগ্রিকালচার ওয়ার্কার আছে। সো আপনারা হচ্ছে এসব আপনি প্রথমে দেখবেন আপনার পেশাটা এখানে ইনক্লুড আছে কিনা। যদি ইনক্লুড থাকে তাহলে হচ্ছে আপনি কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করে একটা কোম্পানি খুঁজা পাইলেই আপনি Australia যেতে পারবেন, ঠিক আছে? সো এখন হচ্ছে আমরা আপনাকে 10টা কোম্পানি দেখাবো, যে 10টা কোম্পানি আমরা এখানে লিস্ট করে রাখছি। আপনারা দেখতেই পারতেছেন অস্ট্রেলিয়ার যেই কুইন্সল্যান্ডের যেই সিটিটা আছে সেইখানে যে 10টা কোম্পানি, ওইটার 10টা কোম্পানি হচ্ছে এই যে এইটা 1 থেকে 5টা। আর আরেকটা হচ্ছে অস্ট্রেলিয়ান যে Northern Territory যে কোম্পানিগুলো আছে নর্দার্ন টেরিটরিতে অবস্থিত বা নর্দার্ন টেরিটরি সিটিতে অবস্থিত, সো ওই কোম্পানিগুলোর লিস্ট হচ্ছে এই যে। সো এই লিস্টগুলো আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, অথবা আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এর থেকে বেশি হচ্ছে যে আপনারা গুগলে সার্চ করে কিন্তু জানতে পারেন। আপনারা হচ্ছে Northern Territory লিখে সার্চ করলেই ওইখানকার ওই এরিয়ার যত কোম্পানি আছে বা ওইখানে লোক নেওয়ার জন্য যত কোম্পানি কাজ করতেছে সবার লিস্ট চলে আসবে। সো এটা হচ্ছে আপনার কুইন্সল্যান্ডের। তারপরে নিচেরটা যদি ক্লিক দেখেন তাহলে হচ্ছে এই যে দেখেন এই পাশটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে অস্ট্রেলিয়ান নর্দার্ন টেরিটরির কোম্পানি। সো এইসব কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে কীভাবে অ্যাপ্লাই করবেন, কোন ফরম্যাটে সিভিতে অ্যাপ্লাই করবেন। সো এখন যদি আপনাদেরকে ফরম্যাটটা দেখাই তাহলে দেখেন এই যে হচ্ছে সিভি, এটা একটা ফরম্যাটের সিভি। সো এই এরকম ফরম্যাটের একটা সিভি লাগবে, এটা আপনারা সবাই মেক করতে পারবেন। আর আরেকটা ফরম্যাট আছে স্ট্যান্ডার্ড ফরম্যাট, সেটা আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন, ঠিক আছে? সো জাস্ট আমার কাছে এইটা ছিল, বাট আমি এটা আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে? সো এরকম একটা ফরম্যাটের সিভি লাগবে। দেন হচ্ছে আপনার একটা কভার লেটার লাগবে। আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে হচ্ছে এরকম একটা কভার লেটার লাগবে, যেখানে প্রথমে থাকবে your name, মানে আপনার নাম থাকবে, তারপরে তারিখ থাকবে, তারপরে হচ্ছে কোম্পানির ডিটেলস থাকবে, হায়ারিং ম্যানেজার নাম, কোম্পানির নাম, কোম্পানি অ্যাড্রেস, তারপরে হচ্ছে কোন পজিশন এটা থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, দেন আপনার কিছু লেখা থাকবে, একটা বড় একটা কন্টেন্ট থাকবে, আপনার কাজের এক্সপিরিয়েন্স কিছুটা অ্যাড করবেন, তারপরে হচ্ছে এরকমভাবে কভার লেটার লিখবেন, ঠিক আছে? সো যারা কভার লেটার সিভি মেক করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এটা হচ্ছে মানে একটা জব পোর্টাল যেটা আপনাদেরকে এখন দেখাবো, সেটা হচ্ছে এই যে সিক। সো আপনারা যারা ওই সব কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন না, আগে আপনাদেরকে কোম্পানিগুলো দেখায় আনি। সো কোম্পানিগুলো হচ্ছে আপনি এই যে একটা কোম্পানি, এখানে আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কোম্পানির লিস্ট ওই যে ওই লিঙ্কেই পেয়ে যাবেন। এখানে দেখেন কোম্পানিতে কীভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমে আপনার পজিশন কি, আপনি কোন পজিশনে, position title of the job you are applying for, আপনি কোন জবের জন্য অ্যাপ্লাই করবেন সেটা। আপনি যদি এগ্রিকালচার ওয়ার্কার থাকেন তাহলে agriculture worker, so agriculture worker দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার নেম দিবেন, আপনার ডেট অফ বার্থ, আপনার কান্ট্রি অফ বার্থ, আপনার মানে দেশের যেই জন্ম প্লেস আছে সো ওইটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনি আপনার ফোন নাম্বার দিবেন, ইমেল দিবেন, ঠিক আছে? সো ডিটেলস, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, আপনার কিছু এক্সপিরিয়েন্স এখানে লেখা দিবেন, তারপরে কিছু অ্যাডিশনাল ডকুমেন্টস লেখা দিবেন, মানে অ্যাড করে দিবেন। তারপরে choose your resume, choose file, আপনার রিজিউম আপলোড করতে হবে। আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার রিজিউম মানে সিভিটা আপলোড করে দেবেন। তারপরে হচ্ছে সেন্ডে ক্লিক করলে জবে অ্যাপ্লাই করা হয়ে যাবে। সো এই যে একটা কোম্পানি, এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। জব অ্যাপ্লিকেশন লিঙ্ক হচ্ছে দিয়ে দেবো আপনাদেরকে। আর আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই না করলেও এই যে তাদের হায়ারিং ম্যানেজার মানে ইমেল দেওয়া আছে, এই দেখেন এই যে ইমেল ভেরিফাই কিনা এটা বোঝার জন্য আপনারা এইটা শিওর হবেন যে ইমেলের পরে .com.au আছে কিনা। AU হচ্ছে Australia র যেই স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে বা Australia র যে কোড আছে বিডি, আমাদের যেমন বিডি কোড, মানে বিডি, যেমন বাংলাদেশের কোড হচ্ছে বিডি আর Australia র ফরম্যাট হচ্ছে AU, ঠিক আছে। সো এরকম কোড থাকে, আপনারা এটা দেখে বুঝে নেবেন যে এটা অ্যাকচুয়াল Australia র কোম্পানি কিনা বা Australia র নামে ডোমেন কেনা আছে কিনা। যদি এটা হয় তাহলে হচ্ছে আপনারা এইটা অ্যাপ্লাই করবেন না, যদি এটা না থাকে তাহলে হচ্ছে আপনারা ভালোভাবে চেক করে নেবেন যে অ্যাকচুয়ালি এটা Australia র কিনা, ঠিক আছে। সো এরপরে হচ্ছে আরেকটা কোম্পানি দেখায় দিই, এই যে একটা কোম্পানি, এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই কোম্পানিতে হচ্ছে আপনারা চলে আসবেন, এখানে আসার পরে আপনার কন্ট্যাক্ট ইনফো আছে, সো এই ইনফোতে আপনার সিভি সাবমিট করবেন। তারপরে হচ্ছে আরেকটা কোম্পানি, এই যে একটা কিং ফার্মিং, সো এই যে কিং ফার্ম, সো এই কোম্পানিতে আপনারা সিভি সাবমিট করতে পারেন। তাদের এই যে অ্যাডমিনের নাম্বার দেওয়া, ইমেল দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে, তাদের হটলাইন নাম্বার। সো আপনারা এখানে আপনার এই ইমেল আপনার সিভি সাবমিট করতে পারেন। দেন এই যে একটা কোম্পানি আছে, সো এটার ইমেল আপনাদের, এটা একটা ফার্মিং কোম্পানি, এগ্রিকালচার কোম্পানি, দেখতেই পারতেছেন। সো এগ্রিকালচার কোম্পানি, সো আপনারা মানে এগ্রিকালচার প্রোডাকশন রিলেটেড কাজ যারা করতে চান বা এই যে ভেজিটেবল রিলেটেড কাজ, তারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। এখানে তাদের মানে কন্ট্যাক্টে ক্লিক করলেই তাদের ইমেল দেওয়া আছে, সো এই যে কন্ট্যাক্টে ক্লিক করবেন। তারপর অস্ট্রেলিয়ান ফরম্যাটে যত মানে Australia র যত কোম্পানি আছে তাদের ওইখানে হচ্ছে আপনার মানে ক্যারিয়ার অপশন দেওয়া থাকে না তাদের ওয়েবসাইটে, তাদের ওইখানে জাস্ট কন্ট্যাক্ট দেওয়া থাকে, আপনারা কন্ট্যাক্ট থেকেই তাদের ওইখানে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে ইমেলের মাধ্যমে কীভাবে অ্যাপ্লাই করবেন, এটা আমি গত ভিডিওতে দেখাইছি, যে ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো ওইখান থেকে হচ্ছে আপনারা মানে দেখে নেবেন কীভাবে ইমেলে অ্যাপ্লাই করতে হয়। জাস্ট একজনকে মেসেজ যেভাবে পাঠিয়ে দেওয়া হয় এইভাবে ঠিক একইভাবে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে। এখন হচ্ছে আপনাদের যে জব পোর্টাল আছে seek.com, এইটা থেকে আপনাদের জব মানে অ্যাপ্লিকেশন দেখায় দেবো। সো এখানে আসার পরে হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন মানে এখানে অনেক জব থাকবে, বাট আপনারা এইসব জবে মানে অ্যাপ্লাই না করে আপনি দেখেন এখানে জব আছে সাপোর্ট ওয়ার্কার, তারপরে ক্লিনার, সো এগুলো আপনার জন্য না। আপনি হচ্ছে এখানে আপনার পেশা সার্চ করে দেবেন, অথবা আপনি এখানে সার্চ করে দেবেন সাব ক্লাস। সো আমরা সাব ক্লাস লিখে দেবো, মানে যেই জবগুলো আমাকে স্পন্সর করবে, ঠিক আছে। সো যেই জবগুলো আমাকে স্পন্সর করবে আমি জাস্ট ওই জবগুলো এখানে খুঁজবো, ঠিক আছে। সো আপনি এখানে সাব ক্লাস আপনার যেই ভিসাটা আপনি যাইবেন ওই ভিসাটা দিয়ে দেবেন। যেমন আমরা সাব ক্লাস 482 এই ভিসাতে যারা যায় তারা তাদের সবাইকেই মানে এই মানে কিওয়ার্ডটা উল্লেখ করে যারা এখানে জব পোস্ট করে সবাই হচ্ছে এই ভিসা স্পন্সর করে, ঠিক আছে। সো আপনারা এটা দেখে তারপর হচ্ছে যেমন এই যে একটা শেফ, ঠিক আছে। সো শেফ যারা আছেন তারা এটা অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখি তারা কি ভিসা স্পন্সর করবে কিনা। সো এখানে দেখেন তারা তাদের জব ডেসক্রিপশন দিয়ে দিছে। সো আপনি ডেসক্রিপশন পড়বেন, পড়ে যদি ভালো লাগে তাহলে হচ্ছে আপনি এখানে কুইক অ্যাপ্লাইতে ক্লিক করে অ্যাপ্লাই করে নেবেন, ঠিক আছে। সো দেখি তারা কি বলছে এখানে। সো এখানে দেখেন দেওয়া আছে এমপ্লয়ার স্পন্সরশিপ সাব ক্লাস 482 অথবা 494। সো এটা দেখেন এখানে কিন্তু আছে, এই দুইটা ক্যাটাগরিতেই কিন্তু তারা জব নেয়, ঠিক আছে। তারা আপনাকে 6 থেকে 12 মাসের জন্য তাদের এখানে আপনাকে ভিসা স্পন্সর করতে পারবে তারা। এটা কিন্তু দেখেন এখানে দেওয়া আছে তাদের যে Northern Territory আছে এখানে কিন্তু দেখেন দুইটা ক্যাটাগরির ভিসা আছে। সো আপনাদেরকে আরেকবার দেখাই, দেখেন এই যে সাব ক্লাস 482 আরেকটা হচ্ছে সাব ক্লাস 494।
তো এই দুইটা ক্যাটাগরিতে কিন্তু ভিসা দেয়। আর এই যে এই কোম্পানিটা দেখেন, তারা কিন্তু ভিসা স্পন্সর করবে, এই যে তারা বলে দিছে তারা স্পন্সর করবে, এই দুইটা ক্যাটাগরির ভিসা অ্যাভেলেবেল আছে। সো আপনি কিন্তু যারা শেফ আছেন তারা কিন্তু এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন এই জবে। সো এইভাবে সিক থেকে আপনারা জব খুঁজে নেবেন, আপনারা সার্চ করবেন আপনাদের কিওয়ার্ড দিয়ে, দেন আপনারা হচ্ছে ওই কিওয়ার্ড অনুযায়ী জব খুঁজবেন, ঠিক আছে। এখানে আনস্কিল জবও আছে, আনস্কিল জব তো আর সেখানে তো তারা স্কিল লিস্ট দিয়েছে, সো আনস্কিলে তো আর হবে না। সো এই জন্য আপনারা হচ্ছে আনস্কিল খোঁজার চাইতে আপনারা ওয়ার্কিংয়ে হাইলাইট টিকিট এগুলোর দরকার নেই, আপনারা আপনাদের স্কিল অনুযায়ী জব সার্চ করবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যারা অ্যাপ্লাই করতে পারবেন না জবে তারা আমাদের নক করতে পারেন। আর আমরা কোনো ভিসা নিয়ে কাজ করতেছি না, আমরা জাস্ট আপনাকে জবে অ্যাপ্লাই করে দেবো। এখন আপনি যদি কোনো কোম্পানি পায়া যান যেই আপনাকে স্পন্সর করে নিবে, তখন বিস্তারিত কাজ কোম্পানি আপনাকে করে দেবে, ঠিক আছে। সো I hope বুঝছেন। এখন মানে কোম্পানিতে হচ্ছে আপনাকে জাস্ট সিভিটা আপনার হয়ে আমরা আপনাকে সাবমিট করে দিতে পারবো, আমরা আপনাকে সিভি বানাতে হেল্প করতে পারবো, আমরা আপনাকে হচ্ছে প্রসেস গাইডলাইন দিতে পারবো, বাট আমরা তো আপনাকে স্কিল দিতে পারবো না। আমরা তো আপনাকে, আপনি বললেন যে ভাই আমি এত টাকা দেবো আমাকে নিয়ে দেন, এটা পসিবল না, because আপনার স্কিল অনুযায়ী আপনাকে যাইতে হবে। এইসব দেশে হচ্ছে আপনার মানে টাকা দিয়ে হয় না, এসব দেশে হচ্ছে যোগ্যতা লাগে, যোগ্যতা দিয়ে যাইতে হয়, ঠিক আছে। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর যারা হচ্ছে সিভি অ্যান্ড হচ্ছে কভার লেটার মেক করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর এই 10টা কোম্পানির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা হচ্ছে ডিসক্রিপশন থেকে লিঙ্ক ওপেন করতে পারবেন না তারা আমাদের WhatsApp এ মেসেজ করতে পারেন, দেন সেখানে আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে WhatsApp এ, ঠিক আছে। সো ভালো থাকবেন সবাই।